আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মৌলভীবাজার পল্লী বিদ্যুতের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন, আবেদনের বয়স, যোগ্যতা, কে কে আবেদন করতে পারবে সব কিছু কিন্তু সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। সো ফুল ভিডিওটা আপনারা দেখুন এবং বিষয়টা জানুন এবং আবেদনের জন্য ফুল প্রসেসটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, কোন ক্যাটাগরির প্রশ্ন আসে সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। এজন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা প্রথম থেকে দেখব, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদসমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে অর্থাৎ নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে কোনো ধরনের জেলা উল্লেখ নাই, এটা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সো আমরা এখন দেখব কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আমরা দেখব এখান থেকে। তো প্রথমে আমরা দেখব এখান থেকে এক নং পদ, যেটা ডাটা এন্ট্রি অপারেটর পদ, এখানে মহিলাদের জন্য সংরক্ষিত। এটা এটা শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে। তো এই পদে হচ্ছে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। তো এরপর আমরা দেখব এই পদের জন্য যে বেতন ভাতা সেটা আমরা দেখব এখান থেকে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত অনুযায়ী দুই হাজার একুশে তো আঠারো হাজার তিনশো থেকে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা বেতন ভাতা ধরা হবে। বুঝতে পারছেন আপনারা, বেতনটা কিন্তু অনেক বেটার এখান থেকে পল্লী বিদ্যুতের জবের জন্য। এই জন্য এখান থেকে আপনারা যারা মহিলা মানুষ আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন ডাটা এন্ট্রি অপারেটর পদে। তো ছয়জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে, মোটামুটি অনেকগুলো কিন্তু পদ। তো এখান থেকে আমরা শিক্ষাগত যোগ্যতাটা দেখব। এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা জিপিএতে ন্যূনতম টু পয়েন্টের উপরে থাকতে হবে, ঠিক আছে, জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে। কোনো ক্রমেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার, বাংলা, ইংরেজি গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ শব্দ টাইপের সক্ষমতা থাকতে হবে। তো বিষয়টা একটু আমি ভাঙে বলি, এখান থেকে আপনাকে এসএসসি এবং এইচএসসি থাকতে হবে আপনাকে। তো এসএসসি এইচএসসি দুটোই পাস থাকতে হবে এবং দুটোতেই আপনার টু পয়েন্টের উপরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনের জন্য যোগ্য হবেন। এবং পাশাপাশি আপনাকে বা ইংরেজি এবং বাংলায় শব্দর গতি অর্থাৎ কম্পিউটার টাইপের যে গতি, বাংলাতেও বিশটা নিয়ে আসতে হবে এবং ইংরেজিতেও বিশটা নিয়ে আসতে হবে, দেন কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে যেটা আছে সহকারী কেশিয়ার, দুটিতেও নিয়োগ দেওয়া হবে। এটা আপনার কোনো ধরনের মহিলাদের জন্য, এটা সবাই আবেদন করতে পারবে। তো কেশিয়ার পদে যেটা, সেটার জন্য আপনার বেতন কাঠামো সেম, এটাও আপনার আঠারো হাজার থেকে ছচল্লিশ হাজার টাকা। তো এখানে আপনার এসএসসি সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে, থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে এবং বাংলা প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দের শব্দ নিয়ে আসতে হবে এবং ইংরেজিতে তিরিশ শব্দ নিয়ে আসতে হবে। তো বিষয়টা কিন্তু আপনারা দেখতেই পারছেন। আপনাদের কিন্তু এই যে এক্সপিরিয়েন্সটা আছে এটা কিন্তু যদি আপনার ঠিক থাকে দেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।
তো এরপরে যেটা দেখবো আমরা, ড্রাইভার পদে একটা একজনকে নিয়োগ দেওয়া হবে। এখান থেকে যারা আবেদন করতে পারেন, এখানে কিন্তু কম বেশি হতে পারে, এই পদগুলোতে কিন্তু আপনার কম হবে না, হলে বেশি হবে আরও, কিন্তু কম হবে না। সো আবেদন করতে পারেন ড্রাইভার পদে যারা আছেন। তো বেতন কাঠামো হচ্ছে ষোলো হাজার থেকে একচল্লিশ হাজার টাকা পর্যন্ত, এটা কিন্তু বেতনটা কিন্তু হাই লেভেলে। সো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। প্রার্থীকে সফলভাবে বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনাকে একম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্স অনুলিপির আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। তো এই বিষয়গুলো যার মধ্যে আছে সেই কিন্তু আবেদন করতে পারবেন ড্রাইভার। তো তিনটা পদে আপনারা আবেদন দেখলাম, এখন আবেদনটা করবেন কিভাবে এটা দেখবো। আবেদনকারীকে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে পিবিএস মৌলভীবাজার গভ বিডি, দেখেন আপনারা আবার পিবিএস মৌলভীবাজার গভ বিডি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং নিজ হাতে পূরণ করে আপনাকে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি শ্রীমঙ্গল মৌলভীবাজার এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ওয়েবসাইট হতে ডাউনলোড করতে আবেদনপত্র ফর্ম ব্যতীত সাদা কাগজ টাইপকৃত অসম্পূর্ণ ভুল বা আবেদন বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ডাকযোগ বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা এই তারিখের অফিস চলাকালীন সময়ের পর প্রাপ্ত আবেদন করতে হবে। তো বিষয়টা হচ্ছে একটু সংক্ষিপ্ত বলে নেই আপনাকে, এটা ডাকযোগের, আপনার যদি বাড়ি মৌলভীবাজার হয় তবুও কিন্তু আপনাকে ডাকযোগে বা আপনাকে কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনাকে দিতে হবে এবং আপনাকে এই যে পিভিএস মৌলভীবাজার এই যে ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইট থেকে ফর্মটা সংগ্রহ করে সুন্দরভাবে নির্ভুলভাবে আপনাকে ফর্মটা পূরণ করতে হবে এবং আপনার আপনাকে পাঠানোর জন্য খামের উপর প্রেরক প্রাপক দিয়ে আপনার তথ্যটা দিবেন এবং এখানে পাঠাবেন যে হচ্ছে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি লিখবেন এবং সবার উপরে লিখবেন পদের নামটা, ঠিক আছে? আপনি যে পদটাতে আবেদন করবেন সেই পদটার নাম লিখবেন। এখন থেকে এরপর দেখবো আমরা মৌলভীবাজার পল্লী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটের আলোচ্য পদসমূহের পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া যাবে। সো আপনি এখান থেকে কিন্তু বিষয়টা কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। এখান থেকে মৌলভীবাজার গভ বিডি এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনার সকল বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। সো এই পর্যন্ত ভিডিওটা। তো যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন এবং পাশাপাশি আমি বলবো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা হচ্ছে অনুরোধ। সো এ পর্যন্তই আজকের ভিডিও। কোনো সমস্যা হলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারবেন, আমি কিন্তু কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।